জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে ইষ্টভীতি কিভাবে করব। আমরা সকলেই জানি যে আমরা ব্রাহ্ম মুহূর্তে ইষ্টভীতি করব। এটা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলে দিলেন যে ব্রাহ্ম মুহূর্তে ইষ্টভীতি আমাদের করতে হয়, কিন্তু আমরা কি প্রত্যেকে করি? আচ্ছা, আজকের যে আলোচনাটা, সেই আলোচনাটা হলো যে আমরা উষায় মন্ত্র সাধন করতে বসবো। এই মন্ত্র সাধনটা কি? আচ্ছা, আগে ইষ্টভীতি করবো না আগে ফ্রেশ হয়ে যাব, মানে বাথরুম যাব না বাথরুম থেকে এসে ইষ্টভীতি করব? এটাই আজকের প্রশ্ন, আর এটা নিয়ে আজকের আলোচনা। ইষ্টভীতি সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর। আগের দিন আমরা জেনেছিলাম ইষ্টভৃতি মানে কি, ইষ্টভৃতি সম্পর্কে মনোবিদদের যে কথাবার্তা, যে যুক্তি, সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। ইষ্টভৃতি আমাদের শক্তি এনে দেয়, এটা যে ঠাকুর বললেন, আজকে বর্তমান আচার্যদেব বলছেন, ঠাকুর বাড়ির প্রতি প্রত্যেককে বলছেন, আমরাও যারা সৎসঙ্গীরা করছি তারাও বলছি। অ্যাকচুয়াল ব্যাপারটা কি, এটা কিন্তু আজও বর্তমানে মনোবিদরা বিভিন্ন রকম যুক্তি দিয়ে আমাদের বোঝাচ্ছেন। আবার পূজনীয় অবিন্দ বলছেন, ইষ্টভৃতি যারা ছেড়েছেন তারা কোনো না কোনো দুঃখে আছেন, সুখে নেই। ইষ্টভৃতি করলে আমরা মানে আমাদের ঠাকুরের সঙ্গে যোগ হয়, আমি তার ধ্যানে সারা দিনটা থাকতে পারি, নির্ভর করলে নির্ভয় হওয়া যায়। তো আজকের আলোচনাটা আপনারা একটু মন দিয়ে শুনে নেন। আজকে পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি বললেন। এক দাদা জিজ্ঞাসা করলেন যে কিভাবে আমরা চলবো, তার উত্তরে কি বললেন শুনুন। কে বললেন? শ্রী শ্রী বড়দা বললেন। কেমন করে চলবো মানে ঠাকুরের বলাই আছে কেমন করে চলতে হবে, যা বলা আছে সেগুলো চরিত্রগত করে নিলেই হয়। চরিত্রগত করব কেমন করে, আবারও প্রশ্ন। বড়দা বললেন, যজন যাজন ইষ্টভৃতি পরায়ণ হয়ে চলতে হবে। চলতে চলতে তার প্রতি ভালোবাসা হবে, তার প্রতি অনুরাগ হবে, তখন চলনাও চরিত্রগত হয়ে যাবে। আমরা বিশ্ব ভ্রাতৃত্ব বিশ্ব ভ্রাতৃত্ব মুখে বলি, তারই যে সব যখন আমরা এই অনুভব করি তখনই বিশ্ব ভ্রাতৃত্ব আমাদের মনে প্রাণে জেগে ওঠে, তখন গোটা দুনিয়াটাই তার হয়ে যায়। এ বোধ থেকেই ব্যক্তিত্ব জন্মায়।
ব্যক্তিত্ব মানে যে হাম্বড়া ভাব তা নয়, ব্যক্তিত্ব অটুট হলে মানুষ প্রেম ভক্তির অধিকারী হয়, তখন সে পোষণ পূরণ প্রবণ হয়ে ওঠে। রেবতীদা বললেন, তাকে ভালোবাসলে সবাই, কিন্তু তাকে ভালোবাসবো কেমন করে? মানে তাকে ভালোবাসার জন্য কি দরকার? শ্রী পিতৃদেব বললেন, তার জন্য করতে হয়, তার জন্য যজন যাজন ইষ্টভীতি করতে হয়, বাস্তবে তার জন্য করতে করতেই তার প্রতি টান বাড়ে। রেবতীদা বললেন, তার জন্য করতে গিয়ে দেখি প্রায় পিছ টান এসে পড়ে, এটা তো আমাদের প্রত্যেকের হয়। রেবতীদা বললেন এই কথা। তো শ্রী পিতৃদেব বললেন, সে তো আসবেই, কিন্তু তা সত্ত্বেও যাতে তার প্রতি টান বেড়ে যায় তাই করতে হবে। পরিবেশ পরিস্থিতি সব যা কিছু নিয়ে আমি সব তাঁরই দয়ায়, এই বোধ থেকেই প্রকৃত ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার বোধ আসে। তখন আর কোনো টানই কোনো দিকে টলাতে পারে না। হনুমানের জীবনে কি দেখি, ইষ্টস্বার্থ প্রতিষ্ঠায় কোনো কিছুই তাকে এতটুকু টলাতে পারেনি। রেবতীদা আবার বলেন, বিচার বুদ্ধি প্রয়োগে এটা বুঝি, কিন্তু করার সময় বাস্তবে কিন্তু তা হয়ে ওঠে না। শ্রী পিতৃদেব বলেন, তাকে সহজভাবে ভালোবাসতে হয়। সহজভাবে মানে আমার জীবনের যে ছন্দ তার সাথে এক করে নিতে হয়। ওই যজন যাজন ইষ্টভীতি ঠিক মতো করলেই তা হয়ে ওঠে। যজন যাজন সব ঠিক মতো করা যায়, যজন ছাড়া যাজন হয় না। ঠাকুরের বলা আছে, যজন হারা যাজন আর দুধ ছাড়া মাখন প্রায় একই রকম। এরপর পরমেশ্বর দা প্রশ্ন তুললেন, ঠাকুর বলেছেন, you are for the Lord not for others, you are for the Lord and so for others, you are for the Lord not for আদার্সের সাথে অ্যান্ড সো ফর আদার্সের যোগসূত্র কোথায়? শ্রী পিতৃদেব বলেন, আমি সহজভাবে যা বুঝি তাই বলছি। আমি বুঝি এই you are for the Lord not for others যদি না হওয়াই যায় তাহলে সো ফর আদার্স হওয়াই যায় না। আমার স্ত্রী পুত্র পরিবার আমার সমস্ত জানা শোনা ও ভালোবাসা সবই যদি ইষ্টকে কেন্দ্র করে না হয় তাহলে ফর the Lord কখনোই হতে পারি না। You are for the Lord হওয়া যায় যখনই, তখনই সো ফর আদার্স অটোমেটিক্যালি হওয়া যায়, কারণ সবই তো তার, শুধু চায় ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা, তাকে প্রতিষ্ঠা করে চলতে হবে। ঠাকুরের একটা ছড়া আছে, ইষ্ট স্বার্থ পরায়ণতায় জেদি যারা তাদের ব্যক্তিত্ব অটুট থাকে। ইষ্ট স্বার্থ পরায়ণতায় জেদি হতে হয়, তখন স্ত্রী পুত্র পরিবার সব তার মনে হয়। কি স্ত্রী কি পুত্র তার স্বার্থে যা ব্যাঘাত সৃষ্টি করে তার সাথে কোনো সম্বন্ধ নেই, দেন অ্যান্ড দেয়ার সম্বন্ধ নেই, সে যেই হোক। একটু থেমে আবার বললেন, তাকে না হলে আমার এক সেকেন্ড চলে না, এরকম হয়। এটা খুবই সহজ, এত সহজ যে আর কিছুই হয় না, না করতে পারলে খুবই কঠিন। তাকে ভালোবাসতে পারলেই সব সহজ হয়ে যায়, যতখানি তাকে ভালোবাসা যায় এটা ততখানি সহজ হয়ে যায়। পরমপিতাকে ভালোবেসে চললে তখনই তাদের প্রকৃত ভালোবাসা যায়। স্ত্রী পুত্র সবাইকেই মানে সবাই তারই ভেবে কাজ করতে হয়, সারাটি জীবন তাকেই নিজের মনে করতে হয়। আর এই যে ব্যক্তিত্বর কথা উঠলো, এই ব্যক্তিত্বটা তাকে ভালোবাসলেই তৈরি হয়। আচ্ছা, একটা সহজ উদাহরণ বলি। আমরা সকলেই দেখেছি ব্যক্তিত্ব কাকে বলে। আমরা ঠাকুরবাড়ি যাই, প্রত্যেকেই ঠাকুরবাড়ি যাই। ঠাকুরবাড়িতে গিয়ে প্রথমত ঠাকুর দর্শন করি, সব বড় মাকে দর্শন করি, সব কিছু দর্শন করা হয়ে যাবার পর আমরা নাট মণ্ডপে আসি। কেন আসি? বর্তমান আচার্যদেবকে দেখতে। বর্তমান আচার্যদেব দূর থেকে হেঁটে আসেন, আমরা দূরে দাঁড়িয়ে তাকে দর্শন করি। আচ্ছা, একবার ভেবে দেখুন, তার হাঁটাটা দেখুন, একবার মনে করুন, আর তার কথা বলাটা, তার চাউনি, তার চলন, সব কিছুটা সত্যি একটা মানে সব কিছুর মধ্যে একটা ব্যক্তিত্ব নজর পড়ে। কেন নজরে আসে বলুন তো? কারণ বর্তমান আচার্যদেব, আমরা যদি তাকে অনুসরণ করে চলি, বুঝতে পারবো তিনি ঠাকুরকে ভালোবাসেন। ঠাকুরের সাথে আমার যোগ থাকুক, এটা করার জন্য যা যা করার তিনি তাই করেন। আপনা থেকেই ব্যক্তিত্ব গড়ে ওঠে। শ্রী শ্রী বড়দা বললেন যে ব্যক্তিত্বটা মানে হামবড়া এমনটা নয়। আমরা অনেকেই ব্যক্তিত্ব ব্যক্তিত্ব মানে করতে থাকি, ব্যক্তিত্বের পিছনে ছুটতে গিয়ে নিজেরা নিজেদের একটু বড় করে ফেলি, যেটা একবারেই অনুচিত। যদি সকালবেলায় ঠিক সময়ে প্রার্থনা, বিকালে ঠিক সময়ে প্রার্থনা, আসন করে বসে সঠিকভাবে নাম ধ্যান করা যায়, ইষ্টভৃতি ঠিক সময় মতো করা যায়, ইষ্টভৃতি পাঠানো যায়, এই তিনটা চারটা কাজ আর তার সাথে ভালোভাবে ভালোভাবে যাজন করা যায়, তাহলে ব্যক্তিত্ব কিন্তু আপনা থেকেই গড়ে ওঠে। আপনি হয়তো নিজেকে দেখে বুঝতে পারবেন না, কিন্তু অপর মানুষ আপনার ব্যক্তিত্বটা দেখতে পাবে, তাদের নজরে আপনার ব্যক্তিত্বটা আসবে। এই যে কিছুক্ষণ আগে আমি একটা সহজ উদাহরণ দিলাম, আমরা সকলে দর্শন করি আচার্যদেবকে। আচার্যদেব যখন হেঁটে আসেন দেখতে কত সুন্দর লাগে, যে সুন্দর একটি ঠাকুরের মানুষ হেঁটে আসছেন, কত সুন্দর তার কথা, কত সুন্দর তার চাউনি। আমরা সকলে তাকে দেখে শান্তি পাই, সন্তুষ্ট হই। কেন হই? তিনি নিজে শান্ত, তিনি নিজে সন্তুষ্ট, তিনি নিজেকে নিজে আনন্দ দিতে জানেন। সব থেকে বড় কথা, তিনি ঠাকুরকে ভালোবাসেন এবং ঠাকুরের চাহিদা পূরণে তিনি তৃপ্ত। ঠাকুরের চাহিদা পূরণ না করতে পারলে তার সবটাই বেকার। এইটুকুই ভেবেছেন যে ঠাকুরের স্বার্থই তার স্বার্থ, এটাই ভেবে এসেছেন। আমরাও যদি তাকে অনুসরণ করি তাহলে আমরা তার মতো হওয়ার চেষ্টা করব। পুরোটা হতে পারবো না, কিছুটা হতে পারবো। এই তার স্বার্থটা নিজের স্বার্থ বলে দেখা, সব কাজটাই তার, এটা ভাবা, এই করতে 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 ব্যক্তিত্ব তৈরি হয়। তখন নিজের ব্যক্তিত্বটা নিজে না বুঝতে পেরে অপরের নজরে আসে।
কিন্তু শুধু শুধু কিছু না করে ব্যক্তিত্বের পিছনে দৌড়ে কোনো লাভ নেই। যাই হোক, আমরা আবার আলোচনায় আসি। এই যে আসনে বসে নাম করাটা, ঠাকুর বললেন যে উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথা সময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। অনেকে বলে বসতে পারি না, পাছায় ব্যথা হয়, মন অন্যদিকে চলে যায় ইত্যাদি নানা রকম কথা উঠে। আসল কথা হলো অনুরাগ, তার প্রতি টান। ঠাকুর বলেছেন তাই অন্তত কিছুক্ষণের জন্য বসতে হয়, তার কথাটা রাখতে হয়। তার দীক্ষা নিয়েছি, তাকে জীবনের প্রধান বলে মনে করেছি, আর তার কথাই শুনে চলবো, তাকেই খুশি করব। তাকে খুশি করলে আর নিজের জন্য ভাবতে হয় না, তার স্বার্থ পূরণ করলে নিজের স্বার্থের জন্য ভাবতে হয় না। এগুলো সব শ্রী বড়দা বলছেন। কোনোদিন না পারলে অন্তত 5-7 মিনিটের জন্য বসতে হয়। এক দাদা বলছেন আগে ধ্যান কি? শ্রী পিতৃদেব বলছেন তাকে স্মরণ মনন করাটাই ধ্যান। আরে ধ্যান করতে বসবো একটাই উদ্দেশ্যে, তুমি স্থির থাকো আমাতে, আমি তোমাকে স্থিরভাবে কিছুক্ষণ স্মরণ করি, আমি তোমাকে স্থিরভাবে কিছুক্ষণ মনন করি, আমি তোমার কথা স্থিরভাবে কিছুক্ষণ ভাবতে থাকি, এটাই হচ্ছে ধ্যান। আর এইভাবেই বসে তার কথা ভাবা আমার উদ্দেশ্য, এইভাবেই তার কথা মানে বসে ভাবতে হয়, চিন্তা করতে হয়। আমি বসছি 10 মিনিটের জন্য তার কথা ভাববো বলে বসছি, অন্য কিছু আমি এখন ভাববো না, না চিন্তা করব মানে অন্য বাইরের লোকের চিন্তা, না নিজের সংসারের চিন্তা, আমি তোমাকে ভাববো বলেই আমি বসছি। আর তোমাকে ভাবতে যদি অনেক বাধা আসে তাও আমি তোমাকেই চিন্তা করব, তাও আমি তোমাকেই ভাববো। এই তোমাকে ভাবাটাই হচ্ছে ধ্যান। আর এতেই কত কিছু হয়ে যায়, যা হয় সব উন্নতি হয়। আর এই তোমাকে ভাবতে ভাবতেই আমার কত কথা এসে মনে পড়ে, সংসারের চিন্তা, বাইরের চিন্তা, ঘরের চিন্তা, সব কিছু তোমাকে ভাবতে বসেই মনে পড়ে। একবার এই কথাটা দেখবেন ভেবে। নাম জপ করতে করতে সব কিছুর মধ্যেই তাকে বোধ করা যায়, এটা তার কাজ, ওটা আমার কাজ, এরকম বোধ আসে না। কাজ করতে করতে মানুষ অসাধ্য সাধন করে, একাই 100 জনের কাজ করে। ইষ্টের বোধ সঠিক হলে সমস্ত রহস্য বোধের মধ্যে আসে। 33 কোটি দেবদেবী থেকে বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু সব এই ইষ্টের মধ্যেই কিন্তু নিহিত আছে। তবে এটা অনুভূতি সাপেক্ষ। উষায় বাথরুম থেকে এসে নামে বসতে হয়। উষায় প্রথমে মানে ঠাকুর বলছেন উষা নিশায় মন্ত্র সাধন, ব্রাহ্ম মুহূর্তে আমাদের প্রত্যেককেই কিন্তু নামে বসতে হয়। এর যে একটা শক্তি সেটা হলো আসল শক্তি। আমি বারবার আলোচনাতে বলি যে সৎ মানে দীক্ষিত মানুষের জন্য এই ব্রাহ্ম মুহূর্তটা একটা বিশেষ সময়। এটা আমি এক জায়গায় পড়েছি তাই আলোচনা করি। তাই এই বিশেষ সময়টাকে সত্যি সত্যি আমাদেরকে কাজে লাগাতে হবে, অযথাই সময়টাকে বিছানায় শুয়ে বরবাদ করে লাভ নেই। তো এই শক্তিটা আমরা পাবো কোথা থেকে? প্রথমে উষায় উঠে আমাদেরকে ফ্রেশ হতে হয়, বাথরুমে যেতে হয়, তারপর এসে নামে বসতে হয়, তারপর ইষ্টভৃতি করতে হয়, তারপর প্রার্থনা করতে হয়। এগুলো স্টেপ ওয়াইজ এগুলো আমাদের করতে হবে। তাহলে প্রথমে কি বললাম আমি, এগুলো সব দেখুন ইষ্ট প্রসঙ্গ গ্রন্থের প্রথম যে খণ্ড, সেই খণ্ড থেকে আপনাদের স্টেপটা বলছি। অনেকেরই যারা নতুন দীক্ষা নিয়েছেন তারা বুঝতে পারেন আগে ইষ্টভৃতি, না আগে বিনতি প্রার্থনা, না আগে নাম ধ্যান, এটা বুঝে উঠতে পারি না। তার জন্য আগে আমি স্টেপটা বলে দিচ্ছি। উষায় প্রথমে বাথরুমে যেতে হয়, তারপর এসে নামে বসতে হয়, তারপর ইষ্টভৃতি করতে হয়, তারপর প্রার্থনা করতে হয়। এটা হচ্ছে অ্যাকচুয়াল একটা মানে এটাই একটা স্টেপ যেটা ঠিকঠাকভাবে পালন করা যায়। তো এইভাবে আপনারাও মানে কোনো রকমভাবে অন্য কিছু না ভেবে, কোনো রকম এর থেকে মানে নিয়ম নিজে না তৈরি করে এভাবে আপনারা করতে থাকেন। মানে কোনটা আগে হবে কোনটা পরে হবে আমাদের অনেকটা উল্টোপাল্টা হয়ে যায়। তাই যেমনভাবে শ্রী শ্রী বড়দা বললেন, বোঝালেন আমাদের, ঠিক তেমনভাবেই আমাদেরকে করতে হয়। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয়।